বাংলাদেশ যখন 2012-তে এশিয়া কাপ খেলে, তখন বাংলাদেশ পড়েছিল ভারতের সাথে, বাংলাদেশ খেলেছিল শ্রীলঙ্কার সাথে। তখন শ্রীলঙ্কা কি টিম? Champion team. Bharat কি টিম? বিশ্ব সেরা টিম। হ্যাঁ, তাদেরকে চ্যাম্পিয়নের খাতায় ধরা হয়। 2011-র বিশ্বকাপে ভারত হয়েছিল চ্যাম্পিয়ন আর শ্রীলঙ্কা হয়েছিল রানার আপ। দেখেন, সেই রানার আপ এবং চ্যাম্পিয়নদেরকে হারিয়ে বাংলাদেশ চলে গিয়েছিল 2012-র এশিয়া কাপের ফাইনালে। কিন্তু বাংলাদেশের দর্শকরাই বলেছিল বাংলাদেশ জীবনও পারবে না, মানে এটা অসম্ভব। অনেকে বলেছিলেন কিয়ামত আসলেও বাংলাদেশ কখনোই এশিয়া কাপে সেমিফাইনাল খেলতে পারবে না। এটা বাংলাদেশের মানুষের কথা। তখন আমি ছোট ছিলাম, কিন্তু সেই কথাগুলো আমার এখনো মনে হৃদয়ে গেঁথে আছে। সেই বাংলাদেশ কিন্তু ডে বাই ডে বাংলাদেশ বিশ্বকাপের বাছাই পর্ব এখন আর খেলতে হচ্ছে না। বাংলাদেশ কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি খেলছে সরাসরি, ওডিআই বিশ্বকাপ খেলছে সরাসরি, এবং বাংলাদেশ কিন্তু টি-20 বিশ্বকাপ খেলছে সরাসরি। বাংলাদেশ কিন্তু উন্নতি করেছে। যেমন 2009 সাল 8 সালে কোনো টি-20 ম্যাচই জিতেনি বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে, কিন্তু এবারে ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ 3টা ম্যাচ জিতেছে। গত বিশ্বকাপে সাকিব আল হাসানের নেতৃত্বে বাংলাদেশ 2টা ম্যাচ জিতেছিল এবং ভারতের বিপক্ষে জিতলে আমরা কিন্তু একটা ভালো পর্যায়ে চলে যেতাম, পরের রাউন্ডে কোয়ালিফাই করতাম। কিন্তু এই যে বাংলাদেশের মানুষের কথা, সবার কথা বলবো না, অনেকেই বিশ্বাস করতে চায় না বাংলাদেশ উপরে উঠবে, বাংলাদেশ সেমিফাইনালে খেলার যোগ্যতা রাখে। এটা বললেই মানে হাসির একটা পাত্র হয়ে যায়, মনে হয় যে আমরা কিছুই জানি না, কিছুই বুঝি না। ওয়ার্ল্ড ক্লাস টিম নিউজিল্যান্ড বিদায় নিয়েছে, ওয়ার্ল্ড ক্লাস টিম এক সময়ের শ্রীলঙ্কা, সেই শ্রীলঙ্কা কিন্তু বিদায় নিয়েছে। পাকিস্তান বর্তমান সময়ের পরাশক্তি, তারাও কিন্তু বিদায় নিয়েছে। এখন বাংলাদেশকে নিয়ে আমরা আশা দেখছি, কিন্তু বাংলাদেশের অনেক মানুষের কাছে আমরা পাত্তা পাই না। দেখেন, একটা কথা যদি বলতে চাই, বাংলাদেশ সেমিফাইনাল খেলবে, তারা অপমান তো করেই, উল্টা এমন হাসাহাসি করে মনে হয় তাদের সামনে কোনো ধরনের কথাই বলা যাবে না। তো বাংলাদেশ সেমিফাইনাল খেলবে এই আশাটা কেন রাখতে পারি? রাখতে পারি এই জন্য যে এটা ক্রিকেট খেলা। আর দ্বিতীয় কথা হলো, যেই গ্রাউন্ডে খেলা হচ্ছে, যে মাঠে খেলা হচ্ছে, যে ধরনের পরিবেশে খেলা হচ্ছে, এই ওয়েস্ট ইন্ডিজ আমেরিকার পরিবেশটা অনেকটাই বাংলাদেশের আবহাওয়ার মতো হয়ে গেছে। যেমনটা ধরেন বাংলাদেশের মিরপুরের উইকেট যে আচরণ করে, ড্রপ ইন উইকেট বলেন বা ওয়েস্ট ইন্ডিজের উইকেট বলেন বা আমেরিকার অন্যান্য মাঠগুলো বলেন, অনেকটাই মিরপুরে আচরণ করছে। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ স্লো উইকেটে অনেক বেশি শক্তিশালী হবে, because Mustafizur রহমানের 4 ওভার কেউ খেলতেই পারবে না। রিশাদ হোসেন আছে, তার স্পিনটা যদি ভালো কাজ করে এবং সাকিব আল হাসানের সেই পুরনো বোলিংয়ের ধার কিন্তু ফিল্ডে ফিরতেও পারে। সাকিব কিন্তু বর্তমানে ফর্মে আসা শুরু করেছে। তো বাংলাদেশকে আমরা আলটিমেট কোথায় দেখতে চাই? সেমিফাইনালে। আমি তো মনে করি বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে। যে কারণে বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারে সেই কারণ হলো এই যে উইকেটটা সেম, অনেকটা বাংলাদেশের মিরপুরের উইকেটের মতো। তো বাংলাদেশ যদি চ্যাম্পিয়ন হয় অবাক করার কোনো কারণ হবে না বা বিষয়বস্তু হবে না। আমার মতো কে কে বাংলাদেশকে চ্যাম্পিয়নের খাতারে দেখতে চান বা চ্যাম্পিয়ন বাংলাদেশ হোক চান, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।